আমাদের নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি হচ্ছে, আমাদের এখন থামা উচিত। তা না হলে হয়তোবা এই কাদা ছোড়াছুড়ি বাড়তে থাক, আমরা নিজেরাই বেকায়দায় পড়ে যাব এক সময়। আমাদেরকে আজকে যারা ভালো বলবে, আমাদের কাদা ছোড়াছুড়ির কারণে কাল হয়তোবা তারা আমাদেরকে ভালো নাও বলতে পারে। সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। আমরা যারা রাজনীতির সাথে কিছুটা কিছু জড়িত, তাদেরকে অনুরোধ করে সবাইকে আমি বলছি, আপনারা কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। তা না হলে হয়তোবা আমাদের নিজেদের দোষের কারণে অনেক কিছুই আমাদের ভোগ করতে হতে পারে। কারণ নিজেদের মধ্যে যদি ঐক্য না থাকে, তাহলে সেখানে বাহিরের অনুপ্রবেশকারীরা অনেকভাবেই সুযোগ নেবে। আমাদের উচিত এই মুহূর্তে আমাদের নিজেদের মধ্যে নিজেদের বোঝাপড়াটা করা দরকার। আমরা কাদা ছোড়াছুড়ি বন্ধ করার দরকার। প্রত্যেকটা মানুষ কিছু ভুল ভ্রান্তি সকলেরই থাকে। সবাই সকলকে সুন্দর, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে হয়তোবা সেটা আর থাকে না। আপনি যদি একটা বিষয়কে অনেক বড় করে তোলেন, ছোট্ট বিষয়কে তোলা যায়, সেটা শুধু পরিস্থিতি ঘোলাটে হয়, পরিস্থিতি ভালো হয় না। আর সেই পরিস্থিতিগুলা আমাদের রাজনীতি যারা করতেছে, আমাদের বিএনপির সাথে যারা জড়িত, তাদের প্রত্যেক নেতৃত্বস্থানীয় যারা আছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করে বলছি, আপনারা আপনাদের অবস্থানে থেকে সব বিষয়ে সমাধান, সুষ্ঠু সমাধান করুন। তা না হলে হয়তোবা প্রত্যেকটা মানুষ বেকায়দায় পড়ে যাব। অনুপ্রবেশকারীরা সুযোগ নেবে, বাহির থেকে সুযোগ নেবে, অনেকেই যে যেভাবে পারি সেভাবেই সুযোগ নেবে। আর সেই সুযোগের কারণে প্রত্যেকটা মানুষই বেকায়দায় পড়ে যাব। আর এই বেকায়দাটার জন্য আমরা নিজেরাই দায়ী থাকব। আমাদের উচিত, নেতৃত্বস্থানীয় যারা আছেন তাদের উচিত সবাইকে নিয়ে বসে সে ঘোলাটে পরিবেশ দিন দিন হচ্ছে সেটাকে রোধ করা। আমাদের প্রত্যেকটা মানুষের উচিত, প্রতিটা মানুষ যাতে এই চিন্তাধারা করে আমরা সকলেই এক, আমরা অভিন্ন নই। হয়তোবা কিছু ভুলভ্রান্তি সবারই থাকে, কিন্তু সেজন্য আমরা যে বিভেদ তৈরি করতেছি সের জন্য একটা কষাঘাত আমাদেরই পোহাতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ ভুলের ঊর্ধ্বে কেউ নয়। সবাই নিজেদের ভুল নিজেরাই ধরি, অন্যের ভুল না ধরি, তাহলেই আমরা ভালো থাকতে পারবো। ভালো রাখার জন্য সকল সকলের প্রতি সহনশীল হব। ধন্যবাদ সকলকে।